বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে কালাইয়ে জনসমাবেশ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। স্টাফ রিপোর্টার হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামীর বাংলাদেশ বিনির্মাণে মহান স্বাধীনতার ঘোষক ও শহীদ জিয়ার সোনালী বাংলার স্বপ্ন বাস্তবায়নে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে তাদের সুযোগ্য পুত্র তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নে জয়পুরহাটের কালাই উপজেলার মোসলেমগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়। উক্ত জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব মোহাম্মদ আব্দুল বারী। উদয়পুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত উক্ত জনসমাবেশে সভাপতিত্ব করেন উদয়পুর বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মণ্ডল। ছাব্বিশে জুলাই শনিবার বিকাল তিন ঘটিকায় আয়োজিত উক্ত জনসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মওদুদ আলম সরকার, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহসম্পাদক মেহেদী হাসান, উদয়পুর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সহযোগী অধ্যাপক আব্দুল আলিমের সঞ্চালনায় উক্ত জনসমাবেশে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজমা আরা বেগম, উদয়পুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন সরকার, উদয়পুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, উদয়পুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আমিরুল ইসলাম। উক্ত জনসমাবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শ পুনর্জীবিত করার লক্ষ্যে তারেক রহমানের একত্রিশে দফা বাস্তবায়নে সকল জাতীয়তাবাদী শক্তিকে একত্রে মিলেমিশে কাজ করার আহ্বান জানান। বক্তারা বলেন, দলের প্রয়োজনে আগামী সংসদ নির্বাচনে শহীদ জিয়ার ধানের শীষ প্রতীকের পক্ষে সবাইকে কাজ করতে হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
করেছে। দেশের নাগরিকের কোনো অধিকার ছিল না, আমাদের কথা বলার অধিকার ছিল না এবং কর্মের অধিকার নাই। অসংখ্য নেতাকর্মী পেয়ে গেছেন, অসংখ্য নেতাকর্মী এখনও মামলা তাদের ঘাড়ে মামলা ঝুলে আছে। অসংখ্য নেতাকর্মী মারা গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই একটি ধ্বংসস্তূপ থেকে আজকে এই রাষ্ট্রকে আবার গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে আনার জন্য জনাব তারেক রহমান কাজ করে যাচ্ছেন। আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নির্দেশনা দিচ্ছেন। জনাব তারেক রহমান চেষ্টা করছেন দেশে যাতে গণতন্ত্র ফিরে আসে, আইনের শাসন ফিরে আসে, দেশে যাতে মানুষ বিচার পায়, কর্মসংস্থান হয়, মানুষ যেন না খেয়ে থাকে, দরিদ্র মানুষ যেন তার দারিদ্রতা থেকে মুক্ত হয় এবং মানুষ যেন সম্মান নিয়ে এদেশে বেঁচে থাকতে পারে। এই লক্ষ্যে উনি একত্রিশ দফা প্রণয়ন করেছেন। একত্রিশ দফার ভিতরে প্রত্যেকটি বিষয় আছে। আমরা আশা করছি দেশে কিছু কিছু সমস্যা আছে।
সংগ্রাম করে তাদেরকে ভারতে তাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, প্রিয় উপস্থিতি, আর একটি কথা বলতে চাই। আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমান সাহেব এইখানকার এমপি থাকা অবস্থায় বিএনপিতে কোনো গ্রুপ ছিল না, ছিল ছিল উত্তর দেবেন, ছিল।
এখানে প্রতিষ্ঠিত করেছেন তার সেই মহান নেতা শহীদ প্রেসিডেন্টের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমি বলতেছি, সবাই তার জন্য দোয়া করবে। আজকে আমরা এখানে এসেছি যে উন্মুক্ত পরিবেশের সতেরো বছর আমরা কোনো কথা বলতে পারিনি। বিভিন্নভাবে রাষ্ট্রের পেটোয়া বাহিনী দ্বারা বাংলাদেশের ধ্বংস হয়েছেন, ভারত পুষ্ট একটি সরকার।
সঞ্চালক সাহেব মহোদয় এবং সুদূর সব এলাকা থেকে আগত সকল সুধী সম্মানিত সুধী মণ্ডলী এবং দেখতে পাচ্ছি আমাদের এখানে উপস্থিত অনেক মা বোনেরা আছেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আপনারা সব।
যারা নির্যাতিত নেতা কর্মী, এতদিন পরে বুঝতে পেরেছি এই বিএনপি নেতৃত্ব দেওয়ার জন্য একটি মাত্র রাজনৈতিক প্রার্থী জনাব বারিক সাহেব ছাড়া আর নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তার নাই। আগামী দিনে গণতান্ত্রিক বিষয়ে
সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।